আসসালামু আলাইকুম। আমি পূর্ব একটা ফ্যাক্টরিতে আছি, কাপড় উৎপাদন করতেছে। দেখেন এই সমস্ত এলাকায় যে সমস্ত বড় বড় ফ্যাক্টরি আছে, কলকারখানা আছে, বিদ্যুৎ চলে গেলে এদের বসে থাকতে হয়, আর বসে থাকলে উৎপাদন আমাদের কমে যায়। তা আমাদের লোডশেডিং যেটা হচ্ছে এটা যাতে না হয়, দেখা যাচ্ছে যে লোডশেডিংটা না হলে আমাদের উৎপাদন করতে সুবিধা হয়। কথা বলতে পারবা?
ক্যামেরার সামনে
পার ডে উৎপাদন হয় কীরকম?
হ্যাঁ,
উৎপাদন হয় কীরকম বলতে পারো?
এটা তো ভাই আমরা কারেন্টের সমস্যা দেয়,
হ্যাঁ,
এটা কারেন্টের সমস্যা, কারেন্টের সমস্যা জন্য আমরা তাড়াতাড়ি পড়াশোনা দিতে পারি না, এই জন্য কোম্পানিও লস হয়ে যায়।
পার ডে কীরকম উৎপাদন হয় আর কি বলতে পারো?
মানে এটা প্রতিদিন পড়াশোনা আমাকে হিসাবে আহে পঞ্চাশ গজ করে, মানে কারেন্ট চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা কারেন্ট পাই না আমরা, দুই শিফটে মিলে রাইতে দিনে। এই হাতে আমরা মনে করেন কত গজ তিরিশ কি পঁচিশ গজ করে পড়াশোনা, ওই হাতে আমাকে পয়সা না ভাই। কারেন্ট যদি ভালো দেয় তাহলে আমাকে একটু ভালো হয়।
তোমাদের কি প্রোডাকশন অনুযায়ী?
হ্যাঁ ভাই, এটা আমাকে পড়া।
অর্থাৎ বোঝা যাচ্ছে যে কারেন্ট চলে গেলে প্রোডাকশন উৎপাদন বন্ধ হয়ে গেলে তোমাদেরও মজুরি কমে যায়।
হ্যাঁ, মানে গতকালকে গতকাল রাত্রে এ রাত্রে আগের রাত্রে কারেন্ট গেছে চারটা বাজে, আজকে সকাল নয়টা বাজে, কালকে সকাল নয়টা বাজে। তবে এরম হলে তো মনে করেন মুশকিল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমার এই সুন্দর বড় কথা বলার জন্য। দেখছেন এই যে যারা যারা ছোট ছোট শ্রমিক যারা কাজ করতেছে, এই কাজের ফাঁকে কারণ গতকালকে রাত্রে নয়টার দিক এই রাত দেড়টার দিকে কারেন্ট চলে গেছে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে তারা কারেন্ট আসছে সকাল নয়টায়, যার জন্য তারা পাচ্ছে যে প্রোডাকশনের মাধ্যমে বিল, কিন্তু তাদের উৎপাদন কম হয়ে যাওয়ার কারণে তাদের আর। ভাই আপনার নাম কি?
আমি ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম।
আপনি এটা কি বানাইতেছেন?
এটা মুড়ি, এটাই থেকে কাপড় তৈরি হইব।
হ্যাঁ, কাপড় তৈরি হবে না? দেখছেন এরা প্রচন্ড প্রচন্ড আকারে কষ্ট করতেছে। এই মেলটার মধ্যে যদি যখন কারেন্ট না থাকে তখন প্রচন্ড গরমে তো থাকা যায়ই না, ইভেন মনে করেন যে তাদের প্রোডাকশনও কম হয়। তাই আমাদের উচিত বিদ্যুতের বিদ্যুতের যদি আমাদের ঘাটতি না হয়, বিদ্যুতের ঘাটতি হলে আমাদের যে প্রোডাকশনগুলো কম হয়ে যায়, তাই না? খালি কর বিদ্যুতের থাকলে তো আর আপনি তো প্রোডাকশনে কম হয় না, তখন তো ঠিকই হয়।
বিদ্যুৎ থাকলে প্রোডাকশনের সমস্যা না, কিন্তু বিদ্যুৎ তো বারো চব্বিশ ঘন্টা বারো ঘন্টা বিদ্যুৎ থাকে না, এতে তো এতে তো আমাদের সংসার চলে না, আমরা কেমনে চলবো?
দুই ঘন্টা থাকে, দুই ঘন্টা থাকে না।
আমগো তো পুরো কঠিন সমস্যা, আমগো তো বিদ্যুৎ না থাকলে কোনো পয়সা নেই, আমরা প্রোডাকশনের কাজ করি,
আপনারা সবাই প্রোডাকশনে।
আমরা সবাই প্রোডাকশনের কাজ করি। বিদ্যুৎ না থাকলে তো আমগো আমগো সমস্যা, সংসার চলে না। এই মনে করো চব্বিশ ঘন্টা বারো ঘন্টা কারেন্ট পাই, বারো ঘন্টা ডিউটি করে তো আমগো চলে না, আমগো তো বেতন পাই হাফ বেতন, বারো ঘন্টা কারেন্ট পাই না চব্বিশ ঘন্টা।
ঠিক আছে, আপনাদের কথা আমি তুলে ধরতেছি, দেখা যাক কি হয়। এবার আপনি একটু বলেন যে আপনাদের পার ডে যে প্রোডাকশন হয়, বিদ্যুৎ চলে গেলে গা ওইটা তো আর আপনারা উৎপাদন করতে পারেন না, আর যার কারণে কিন্তু আপনার মজুরিও কিন্তু ঠিক মতন পাইতেছেন না নাকি?
না না,
এবার আপনার কিছু বলার থাকলে বলেন,
উন্নতি বলছে আর কি।
ওনার কথাই কথা। ঠিক আছে কাকা,
হ্যাঁ ঠিক আছে, কোনো করেন না। এই বিদ্যুতের সমস্যাটা কিছু কিছু সমাধান না করলে আমাকে কঠিন সমস্যা হয়ে যেতেছে। আমরা তো গরিব মানুষ, একদিন কাজ না করলে একদিন কাজ না করলে একদিন একদিন না খায় তখন লাগে। আমাকে তো এইভাবে বিদ্যুৎ না থাকলে আমাকে পুরো সময় কঠিন সমস্যা হয়ে যেতেছে। চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আমরা বিদ্যুৎ পাই না, আমরা তো প্রোডাকশনে কাজ করি, আমাকে তো কঠিন সমস্যা, আমাকে সংসার কেমনে চলবো?
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ বন্ধু।
আচ্ছা।
দেখছেন ভাই বোনেরা, এই যে এই সমস্ত শ্রমিক ভাইয়েরা কত কত কষ্ট করে, কষ্টটা করার পর তারপর যদি উৎপাদন পর্যাপ্ত পরিমাণ না করতে পারে তাহলে মনে করেন তাদের আয় উৎস কমে যায়, আর আয় উৎস কমে গেলে তাদের সাংসারিক জীবনে চলাফেরা করতেও সমস্যা হয়। তাই আমাদের উচিত বিদ্যুতের যে সমস্যা থাকতে পারে, বিদ্যুতের সমস্যা থাকবেই, এটা চিরন্তন। কিন্তু দেখা যায় বড় বড় মেল কারখানাগুলো যদি আপনার একটু সময় সুযোগ দেয় যে বিদ্যুতের এক ঘন্টা থাকবে না আর বাকি সময়টা থাকবে, কিন্তু এদিকে দেশে প্রতি কালকে রাতে যদি রাত দেড়টার দিকে যায়, সকাল নটার দিকে আসে, তাহলে কীভাবে উৎপাদন করতে পারে তারা বলেন? তাই সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, অত্র এলাকায় রূপগঞ্জ ইসাখালী থেকে চনপাড়া অত্র এলাকার আশেপাশে বিদ্যুতের সমস্যাটা একটু দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।